আসসালামু আলাইকুম, I hope আশা করি ভালো আছেন। আমি ইমরান বড় মতো নওগাঁ জেলা থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আমি মূলত কাজ করতাম ফেসবুক নিয়ে। ফেসবুকে আমার ওইভাবে আমি ভিউজ পাইতাম না, সত্যি কথা মনটা ভেঙে যায়। তারপর ভাবতেছি কী নিয়ে কাজ করব, পরে আমি কাজ করতেছি এখন ইউটিউব নিয়ে। ইউটিউবে যথেষ্ট সাড়া পাচ্ছি, এই জন্য ভালো লাগতেছে। এই জন্য একটা লং ছোট্ট একটা লং ভিডিও নিয়ে আসলাম, দুই মিনিট পার হবে, আপনি একটু ওয়েট করবেন, একটু মন দিয়ে কথাগুলি শুনে যাবেন। যারা এখানে নতুন কাজ করতে চাচ্ছেন, আমি বলবো তারা অবশ্যই এখানে ধৈর্য ধরে কাজ করে যান এবং ভালো কিছু নতুন কন্টেন্ট নিয়ে কাজ করুন। ইউনিক ইউনিক নিয়ে কাজ করলে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে তাড়াতাড়ি আপনি ডেভেলপ করতে পারবেন। আমার পরিচিত ওইভাবে দিইনি, আমি আসলে একজন মানে প্রফেশনাল ড্রাইভিং প্রফেশনে আমি যুক্ত। এই যে এই যে হচ্ছে আমার গাড়ি, আমি এখানে মূলত জব করি, ঠিক ঠিক আছে, আবার ভাইবেন এটা আমার গাড়ি। তো মনে অনেক আশা আছে, কাজ করতেছি, অবশ্যই আপনাদের ভালোবাসা এবং অনেক কিছু আপনাদের সাপোর্ট দরকার, সবসময় পাশেই থাকবেন। তবে আমি নতুন হিসাবে যেই শর্ট ভিডিওগুলো আপলোড দিই, তার জন্য আমি সত্যি কথা এরকম ভিউজ আসা মানে আমি মানে যেটুক আশা করতেছি তার চেয়েও আর কি বেশি এখানে আমি ভিউজ পাচ্ছি। এই কারণে আমি thank you জানাবো সবাইকে, এইভাবে পাশে থাকবেন। আর যারা নতুন কাজ করতে চাচ্ছেন তারা ভালো কিছু আমি বলবো, তারা ভালো কিছু কন্টেন্ট নিয়ে কাজ করেন, সময় লাগবে না। আমি মাস্ট বি এখানে বলবো সময় লাগবে না, মন দিয়ে এখানে কাজ করেন, হ্যাঁ এতটুকুই বলবো। আর সুন্দর কোনো নতুন কন্টেন্ট নিয়ে কাজ করেন, ইউনিক ইউনিক নিয়ে কাজ করলে আমি দেখেছি এখানে তাড়াতাড়ি এখানে সফলতা পাওয়া যায়, ঠিক আছে। তো আমি নতুন হিসাবে যথেষ্ট ভালো এখানে ডেভেলপ পাচ্ছি। তো আসেন, আপনারা যারা ইচ্ছুক এখানে মাঠে ঝাঁপ দিয়ে পড়েন, তাড়াতাড়ি ভালো কিছু একটা করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, লাভ you.